এইভাবে কাউকে মাছ ভুনা করে খাওয়ালে শত্রু বন্ধু হতে বাধ্য হবে।
সবাই বলে টাকি মাছ নাকি রান্না করে খাওয়া যায় না, তো এই রেসিপিটা তাদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এখানে আমি কিছু টাকি মাছ নিয়েছি, আর এখানে এটা আমি তারের মাজনি দিয়ে কিন্তু একদম ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এভাবে পিস পিস করে কেটে নিলাম। নিয়ে এখন সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে মেখে, আর আপনারা এটা যে কোনো ধরনের মাছ দিয়ে করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি মাছগুলো মেখে নিয়ে এখন এখানে চুলায় আমি পুড়িয়ে নিব। আর এই পুড়িয়ে নিলে কিন্তু মাছটা থেকে একটু পোড়া পোড়া একটা সুন্দর একটা ফ্লেভার আসে। এই পোড়ানোর কারণেই কিন্তু মাছটা থেকে বাজে কোনো গন্ধ আসবে না। তো এখানে আমি সবগুলো মাছ এভাবে উল্টে দিয়ে সুন্দর করে একটু ভেজে নিচ্ছিলাম। তো আমি সবগুলো মাছ কিন্তু এইভাবেই ভেজে নিয়েছি। আর এখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আমি একটু ভেজে নিব। পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু খুব বেশি না, শুধু একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিলাম জিরা আর সামান্য মৌরি। জিরা মৌরিটা একটু ভেজে নিয়ে তো সব কিছু আমি এখন নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে নিয়ে আমি ব্লেন্ডারে এটা এই যে ব্লেন্ড করে নিয়েছি একদম মিহি করে। আবারও কড়াই দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, দিয়ে সরিষা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে সামান্য জিরা, কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খুবই অল্প পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আমি এখানে সে ব্লেন্ড করা মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, যে যে পরিমাণে ঝাল খাবেন, তো ঝালটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। দিয়ে লবণ দিয়ে দিয়েছি আর সামান্য জিরা গুঁড়ো। আর এখানে আমি আদা বাটাটা দিতে ভুলে গেছিলাম, তো এখন দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। তো এই যে তেল ছেড়ে আসা পর্যন্ত আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন সেই পোড়ানো মাছগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে দিয়ে আমি এখন সুন্দরভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। আর আপনাদের বলছি, ঝোলের পানিটা একটু বেশি দিবেন আর ঝোলটা একটু বেশি রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু পরে আফসোস করতে হবে খাওয়ার সময়। তো ঢেকে আমি এইভাবেই কিছুক্ষণ রান্না করে নিয়েছি। নিয়ে যে তেল ওঠা পর্যন্ত রান্নাটা কিন্তু আমার একদম শেষ পর্যায়ে। তো এখন আমি দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ আমি এভাবেই ঢেকে রেখে দিব চুলাটা অফ করে। আর দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। আপনি মাছটার চেয়ে আপনি ঝোলটা দিয়েই পুরো এক প্লেট ভাত খেয়ে নেবেন। তো রান্নাটা কিন্তু একদম সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো এই যে আমি রান্নাবান্না করে নিয়ে চলে আসছি। চলে এসে এখন এই যে ভাত নিয়ে বসে পড়েছি, গরম গরম ভাত।
তো আমি যেহেতু টাকি মাছটা খাই না, তারপরে কিন্তু আজকে আমি খেয়েছি। মাছের কোনো বাজে গন্ধ নেই। আর এই ঝোলটা দিয়ে শুধু আমি ভাত খেয়েছি।
ভাজা পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতার সাথে জিরা মৌরি আর পোড়ানো মাছের তো ফ্লেভার আছেই, সব কিছু মিলিয়ে যেন একটা দুর্দান্ত
রান্না হয়েছে। তো আপনি খাওয়া থামাতেই পারবেন না, পেট ভরে যাবে তবুও মুখ বলবে শুধু খেয়েই যেতে। আর যাকে রান্না করে খাওয়াবেন সে তো আপনার পিছুই ছাড়বে না, শুধু রেসিপিটা চাইবে। আর এরকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে চাইলে আমার পেজটাতে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।